আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার দয়ায় আজকে আমরা এশার সালাতের পরে দিনী সভায় বা দিনী মাজলিসে একত্রিত হতে পেরেছি। তাই আমরা তিনার প্রশংসা করি, তাই আমরা তিনার প্রশংসা জ্ঞাপন করি সকল বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু, কর্মের নেতা মামিন আল্লাহ তাজদার মাদানী আহমদ মুস্তফা মরদুল হযরত মুহাম্মদ মুস্তফা আয়ের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে দণ্ডায়মান হয়েছি বা বলা ইচ্ছা করেছি, সেটি হচ্ছে উজুর বিবরণ এবং সালাতের বিবরণ। কেননা পৃথিবীর মধ্যে, পৃথিবীর বুকে ইসলামের মধ্যে যে পাঁচটি রুকুন রয়েছে, তার মধ্যে সবচাইতে উত্তম রুকুন বা উত্তম স্তম্ভ বা উত্তম খুঁটি হচ্ছে সলাত বা নামাজ। কিন্তু আমাদের সলাত বা নামাজ পড়ার বা শুরু করার আগে আমাদেরকে যে কাজটি বা যে বিষয়টি আমাদের করতে হবে সেটি হচ্ছে উজু। কেননা হাদিস শরীফে এইভাবে এসেছে যে যে ব্যক্তি পূর্ণরূপে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উজুর তারিকা, উজুর নিয়ম কানুন, উজুর বিধিবিধান শিখিয়ে দিয়েছেন, সেভাবে যদি আমরা উজু না করি তাহলে আমাদের সলাত বা নামাজ বাতিল হয়ে যাবে।
এর কারণে আমাদেরকে সলাত শুরু করার আগে আগে আমাদেরকে পূর্ণরূপে ভালোভাবে যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উজু করার নির্দেশ বা আদেশ বা হুকুম দিয়েছেন, সেভাবে আমাদেরকে উজু করতে হবে। এবং আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিকে যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন বা বলে গেছেন, সে আমরা উজু যদি না করি তাহলে আমাদের উজু বাতিল, উজু হবে না, হবে না। এবার আমি বলি উজু কাকে বলে, উজু শব্দের শাব্দিক অর্থ কি? উজু শুরু করার আগে বা উজু করার আগে আমাদেরকে দুইটি কাজ করা জরুরি বা দুইটি কাজ করা দরকার। তার মধ্যে এক নম্বর হচ্ছে, যখন আমরা উজু করার জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিব বা উজু করার ইচ্ছা করব, তখন আমাদেরকে ভাবতে হবে বা দেখতে হবে যে আমার শরীরে যে জামা কাপড়টা রয়েছে সেই জামা কাপড়টা পরিষ্কার আছে কিনা। কেননা জামা কাপড় যদি পরিষ্কার না থাকে তাহলে আমাদের উজু হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে উজু করা শুরুতে বা উজু করার আগে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আমাদেরকে দেখতে হবে যে আমাদের জামা কাপড় পরিষ্কার আছে কিনা। দ্বিতীয় নম্বর হচ্ছে উজু শুরুতে বিসমিল্লাহ বলা। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে উজু করার আগে আমাদের জন্য করণীয় বা কাজ বা দায়িত্ব রয়েছে দুইটি। এক নাম্বার, আমাদের শরীরে যে জামা কাপড়টি আছে বা রয়েছে সে জামা কাপড়টি পরিষ্কার আছে কিনা। দ্বিতীয় নাম্বার, উজু শুরুতে বিসমিল্লাহ বলা। তাহলে আমরা স্পষ্টভাবে বা স্পষ্ট ভাষায় আমরা বুঝতে পারলাম যে উজুর আগে আমাদের কয়টি করণীয় বা কয়টি কাজ রয়েছে। এবার আমি আপনাদেরকে উজু কাকে বলে বা উজু শব্দ অর্থ কি? উজু শব্দের অর্থ হচ্ছে আরবি পরিভাষায় ওয়াও জদ আইন, উজু। উজু শব্দ অর্থ হচ্ছে রাখা। উজু শব্দ অর্থ হচ্ছে রাখা। তাহলে আমরা কি রাখবো এবং কোথায় কিভাবে রাখবো? পানিগুলোকে উজুর পানিগুলোকে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে লাগানোর নাম উজু।
কেননা আমাদের শরীরে, কারো শরীরে যদি ঘা হয়ে যায় এবং সে ব্যক্তি কি করে, ডাক্তারের বাড়ি যায় এবং ডাক্তারের বাড়ি গিয়ে সে ডাক্তার মশাই কি করে, তার সেই ঘায়ের পরামর্শ দেখে ঘা দেখে সে কি করে, সে একটি মলম দিয়ে দেয় এবং সে কি বলে যে যেই স্থানে বা যে জায়গাগুলোতে আপনার ঘা হয়েছে সে জায়গাগুলোতে লাগাবেন। এবং আপনি কি করলেন, আপনার হাতের উপরে ঘা হয়েছে, এবার আপনি কি করলেন, সে জায়গায় আপনি মলমটি না লাগিয়ে আপনি অন্য কোথাও লাগালেন। এবার বলুন তো, আপনি আপনার যে জায়গায় বা যে আপনার শরীরে যে জায়গায় ঘা হয়েছে আপনি সে জায়গায় বা সঠিক জায়গায় মলমটি না লাগিয়ে আপনি অন্য জায়গা বা বেঠিক জায়গায় লাগান, তাহলে আপনার কি অসুখ বা আপনার ঘা শরীর থেকে আপনার দূর হবে? কখনোই হবে না। অনুরূপভাবে যেভাবে বা যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উজু করতে বলেছেন সেভাবে আমাদেরকে উজু করতে হবে। এবার আমি আপনাদেরকে বলবো যে উজুর বিবরণ। সর্বপ্রথম উজু করতে হবে, আপনি পানি নিলেন, পানি নেওয়ার পরে কবজি পর্যন্ত হাত আপনি তিনবার করে ধুলেন। এবং কেউ যদি মনে করে যে তিনবার জায়গায় আমি একবার ধুবো তাও হবে, কেউ যদি মনে করে আমি দুইবার ধুবো তাও হবে, কেউ যদি মনে করে তিনবার ধুবো তাও হবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু সুন্নাত তরিকা বা সুন্নাত অনুযায়ী আমাদেরকে তিন তিনবার করে উজুর অঙ্গ প্রত্যঙ্গ হলো ধোয়া জরুরি। তাহলে আমরা বুঝতে পারলাম যে উজুর শুরুতে আমরা হাতকে আমরা কবজি পর্যন্ত তিনবার ধুবো, তারপরে আমরা এক চুল্লু বা এক লোপ পানি নিব এবং এক লোপ পানি নিয়ে অর্ধেক পানি মুখে এবং অর্ধেক পানি আমরা নাকে প্রবেশ করাবো। এবং যখন আমরা নাকে পানি নিয়ে যাব তখন আমাদেরকে এই নাকের বাঁশি পর্যন্ত আমাদেরকে পানি পৌঁছাতে হবে। কেননা এই নাকের বাঁশিতে শয়তান বাসা বেঁধে থাকে। আপনি খেয়াল বা লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন, যখন আপনার নাকের মধ্যে পানি যাবে, ভিতরে চলে যাবে, তখন আপনার নাকটা চিনচিন করে ওঠে।
তখন আপনি বুঝতে পারবেন যে আপনার নাকটা চিনচিন করে ওঠে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এক চুল্লু পানি নিয়ে অর্ধেকটা মুখে এবং অর্ধেকটা নাকে নিতে হবে। তারপর মুখমণ্ডল পুরোটাই তিনবার ধুতে হবে। তারপর ডান হাত কবজি পর্যন্ত তিন তিনবার করে ধুবে। তারপর বাম হাত কবজি পর্যন্ত তিন তিনবার করে ধুবে। তারপর এখন মাসা করবে, একবার পানি নিবে এবং একবার পানি নিয়ে পানিটা ঝেড়ে ফেলে দিবে এবং যেখান থেকে আপনার চুল গজানো শুরু হয়েছে, চুল গজানো শুরু থেকে নিয়ে চুল শেষ পর্যন্ত আপনি আপনার হাতটা এইভাবে নিয়ে যাবেন এবং আবার যেখান থেকে আপনার চুল শেষ থেকে নিয়ে আবার চুল গজানো শুরু পর্যন্ত নিয়ে আসবেন এবং এইভাবে আপনি মাসা করবেন এবং সেই পানিতে আপনি কান মাসা করবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে মাসা কিভাবে করব। মাসা করার নিয়ম, যেখান থেকে চুল গজানো শুরু হয়েছে সেখান থেকে নিয়ে চুল শেষ পর্যন্ত নিয়ে যাবেন, আবার যেখান থেকে চুল শেষ হয়েছে সেখান থেকে শুরু করে আবার চুল গজানো পর্যন্ত। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে মাসা করতে হয়। তারপর আপনি ডান পা গোড়ালি পর্যন্ত তিনবার ধুবেন। তারপর আপনি বাম পা তিনবার পর্যন্ত, তিন পা গোড়ালি পর্যন্ত ধুবেন। এই ছিল আপনাদের সামনে আমি উজুর বিবরণ পেশ করলাম। এবার এর উজুর পরে একটি দোয়া রয়েছে, সেই দোয়াটি হলো এই: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাহহিরিন। কোন মানুষ বা কোন ব্যক্তি যদি উজু করার পরে, উজু করার শেষে এই দোয়াটি পাঠ করে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে 8টি গেট খুলে দিবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে উজু করার ফজিলত এবং উজু করার গুরুত্ব এবং মাহাত্ম্য আমরা বুঝতে পারলাম। যে ব্যক্তি পূর্ণরূপে উজু করলো এবং উজু করার পর এই দোয়াটি পাঠ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের 8টি গেট খুলে দিবেন। তাহলে আমরা উজু করার ফজিলত এবং উজু করার আমাদের কী লাভ রয়েছে আমরা বুঝতে পারলাম। এবং উজু করার দ্বিতীয় পয়েন্ট বা দ্বিতীয় লাভ হচ্ছে যে আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত আমরা সালাত আদায় করি, সেখানে বা অন্য হাদিসে এসেছে যে সালাতের সওয়াব বা সালাতের নেকি তিন ভাগে বিভক্ত। সেখানে বলা হয়েছে সালাতের সওয়াব বা সালাতের নেকি তিন ভাগে বিভক্ত করা হয়। এক ভাগ হচ্ছে উজুর মাধ্যম। উজু যদি আপনার সঠিক না হয় তাহলে আপনার সালাত কবুল হবে না, এবং যদি আপনার সালাত কবুল না হয় তাহলে আপনি জান্নাত কখনো পাবেন না। তাহলে আমরা উজু করার আমরা ফজিলত এবং গুরুত্ব আমরা দুইটি বুঝতে পারলাম। এবার এরপর উজু করার 3 নম্বর ফজিলত বা 3 নম্বর গুরুত্ব এবং মাহাত্ম্য। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে বিলাল, তুমি পৃথিবীতে এমন কি ভালো কাজ করো যেই কাজের বিনিময়ে আমি তোমাকে স্বপ্নের মাধ্যমে আমি তোমাকে দেখতে পেলাম যে তুমি আমার আগে আগে জান্নাতের মধ্যে খড়ম পরে আপনি খড়ম করে তুমি হাঁটছো এবং সেই খড়মে আওয়াজ আমি নিজে কানে শুনতে পাচ্ছি। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কোনো ভালো কাজ করিনি, শুধু আমি এই কাজটাই করি যখন আমি উজু করি, আমি 24 ঘন্টার মধ্যে আমি 24 ঘন্টা আমি উজুর অবস্থায় থাকি এবং উজু করার পরে পরে আমি 2 রাকাত সুন্নাত বা নফল আদায় করি। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে উজুর গুরুত্ব এবং মাহাত্ম্য, উজুর এবং গুরুত্ব এবং মাহাত্ম্য আমরা বুঝতে পারলাম। কি বুঝতে পারলাম? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন যে আমার আগে আগে জান্নাতের মধ্যে জান্নাতের ভিতরে খড়ম পায়ে দিয়ে হাঁটছে। এবং আমি যে এতক্ষণ উজুর বিবরণ পেশ করলাম, তাহলে আমাদের প্রত্যেকেরই উচিত হবে যে আমরা যখনই উজু করব, উজু করার পরে পরে আমরা দুরাকাত সুন্নাত নফল নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমার এই বক্তব্য বিষয় ছিল উজুর বিবরণ এবং সালাতের বিবরণ। আমি আমার অল্প জ্ঞানে বা আমার সামান্য জ্ঞানে আমি আপনাদের সামনে উজুর বিবরণ সংক্ষিপ্ত পেশ করলাম। এরপরে আমি চলে যাব সালাতের বিবরণ। কেননা পৃথিবীর বুকে যত ইবাদত বন্দগি ভালো কাজ রয়েছে, তার মধ্যে উন্নত মানের ইবাদত বা উচ্চ মানের ইবাদত হচ্ছে সালাত।
উন্নত মানের এবং উচ্চ মানের হচ্ছে সলাত। কেননা অনেক হাদিসে বা বিভিন্ন আলেম উলামা দিনী ভাই অনেকে বলে থাকে যে ব্যক্তি বা যে মানুষের সালাত নেই, যে মানুষের মধ্যে পাঁচ ওয়াক্তে সালাত নেই, তার জন্য শরীয়তের কোনো বিধিবিধান নেই। যে ব্যক্তির সালাত নেই তার জন্য জানাজা নেই, যে ব্যক্তি সালাত নেই তার জন্য সিয়াম নেই, যে ব্যক্তি সালাত নেই তার জন্য হজ নেই, যে ব্যক্তি সালাত নেই তার জন্য যাকাত নেই, যে ব্যক্তি সালাত নেই তার জন্য কুরবানি নেই। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের যে অনেক আলেম ওলামা বলে থাকে, কিন্তু আমরা মনে করি যে আলেম ওলামাদের পেট চালানোর জন্য তারা এই যে নামাজের কথা, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা তারা বলবে। কেননা তাদেরকে আমরা মসজিদে রেখেছি, মসজিদে আমরা ইমাম হিসাবে তাকে নিয়োগ করেছি, তার করণীয় বা তার কর্তব্য হচ্ছে বক্তব্য দেওয়া। শুধু এটা না, একটি ইমামের কি দায়িত্ব বা কি গুরুত্ব রয়েছে আমি আপনাদের একটু বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। নবীদের যুগে নবীরা ছিলেন এবং নবীরা কি করতেন, দিনের কথা বা ইসলামকে বিস্তার বা সারা বিশ্বে ছড়িয়ে দিতেন। কিন্তু এখন বর্তমান সমাজে আর তো আমাদের সামনে নবী এবং রাসূল নেই, কিন্তু নবী এবং রাসূলদের দায়িত্ব ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ আলেম ওলামা হচ্ছে নবীদের ওয়ারেস। এর কারণে আলেম ওলামারা আপনাদের সামনে সালাতের কথা, যাকাতের কথা, হজের কথা, বিভিন্ন ইসলামিক বিষয়ে তারা বলে থাকেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে ব্যক্তি বা যার মধ্যে সালাত নেই তার পৃথিবীতে বা শরীয়তে বা ইসলামে কোনো কিছু বা কোনো বিধান তার জন্য নেই। তাহলে আমরা এখন সালাতে দাঁড়াবো, আমাদের উচিত হবে যে আমরা যেন পূর্ণরূপে উজু করি। এবং আমার আগে আমার হানিফ ভাই যে বিষয়ে প্রায় কথা বললেন বা আপনারা শুনলেন যে আমরা যখন সালাত আদায় করতে আসি তখন আমরা যত খারাপ জামা প্যান্ট রয়েছে বা যত খারাপ জিনিস গায়ে দেওয়া রয়েছে, বাড়িতে রয়েছে, সেগুলি আমরা পরে আমরা মসজিদে আসি। কিন্তু যখন আমরা কোথাও ঘুরতে যাই, স্কুল যাই, কলেজে যাই, তখন আমরা সবচাইতে উন্নত মানের ড্রেস বা উন্নত মানের আমরা পোশাকটা পরে আসি। কিন্তু আমাদের দুঃখ লাগে যে আমরা যার সামনে আমরা এসে উপস্থিত বা দাঁড়িয়েছি, যে আমরা আমাদের নিজের রব বা নিজের প্রতিপালকের সামনে দাঁড়িয়েছি, যে রব আমাদেরকে অনেক বিভিন্ন নিয়ামত নাজের মধ্যে আমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছেন, সে রবের সামনে যখন আমরা এসে দাঁড়াচ্ছি তখন আমাদের শরীরে ভালো কাপড় বা ভালো জামা কাপড় জুটে না। দুঃখের বিষয়, যখন আমরা সালাত আদায় করব তখন সর্বপ্রথম যে সালাতে শুরু করার আগে আমাদেরকে কাতার বা লাইন আমাদেরকে সোজা করতে হবে। কেননা কাতার বা লাইন সোজা যদি না হয় সালাত কবুল হবে না। তারপরে তাকবীরে তাহরিমা হবে, অর্থাৎ ইকামত দেওয়া হবে। ইকামত দেওয়ার পরে রাফুল ইয়াদাইন, অর্থাৎ আল্লাহু আকবার তাকবীর পরে আমাদেরকে বুকে হাত বাঁধতে হবে, বুকে হাত বাঁধতে হবে। তারপরে বাহিদ বাহিনী অর্থাৎ দুআয়ে সানা পাঠ করতে হবে। তারপরে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করতে হবে। তারপরে সূরা ফাতিহা পাঠ করতে হবে। এখানে আমার এক ছোট্ট প্রশ্ন থেকে গেল যে নামাজ পাঁচ ওয়াক্তে আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজের দুই প্রকার, একটা জেরি এবং দ্বিতীয়টা সিররি। অর্থাৎ যে নামাজগুলোতে ইমাম সাহেব জোরে কিরাত করেন এবং যে নামাজগুলোতে ইমাম সাহেব আস্তে কিরাত করেন, প্রত্যেক নামাজেই কিন্তু মুসল্লিদের উচিত হবে যে ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পাঠ করা। কেননা কেউ যদি সূরা ফাতিহা পাঠ না করে তাহলে তার সালাত কবুল হবে না। এবং সূরা ফাতিহা পাঠ করার পরে পরে কুরআনের মধ্যে থেকে যেটা আপনার খুশি বা যেটা আপনার সহজ লাগবে সেটা আপনি পাঠ করবেন। তারপর আপনি রুকু করবেন এবং রুকু করার সময় আপনার যেন পিঠের দাঁড়িটা আপনার সোজা থাকে, কেননা পিঠের দাঁড়িটা আপনার যদি সোজা না থাকে তাহলে আপনার সালাত কবুল বা গ্রহণযোগ্য হবে না। তারপরে আপনি রুকু থেকে উঠবেন এবং সামি আল্লাহু লিমান হামিদা বলবেন। তারপর রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, এই দোয়াটি আপনি পাঠ করবেন। তারপর আপনি সিজদা করবেন এবং যখন সিজদা করবেন তখন আপনার হাতটা এইভাবে চিপকে না যায় এবং হাতটা আপনার ফাঁকা রাখতে হবে। এইভাবে আপনি এক রাকাত পূর্ণ করলেন, তারপর আবার দ্বিতীয় রাকাত পূর্ণ করবেন। দ্বিতীয় রাকাত পূর্ণ করার পরে আপনি যখন সালাম ফেরাবেন, সালাম ফেরানোর আগে আপনাকে চারটি দোয়া পাঠ করতে হবে। সেই চারটি দোয়া হলো এই, এক নম্বর তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু, এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। তারপর আপনাকে দরুদ শরীফ অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ বারিক আলা, এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। তারপর আপনাকে দোয়ায়ে মাসুরা অর্থাৎ দোয়ায়ে মাসুরা প্রথমটা কি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এই দোয়াটি আপনি পাঠ করবেন। তারপর আপনি দোয়ায়ে মাসুরা দ্বিতীয়টা, সেই দ্বিতীয় দোয়াটি হলো এই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, এই দোয়াটা আপনি পাঠ করবেন। তারপর আপনি ডান পায়ে সালাম ফিরাবেন এবং বাম পায়ে সালাম ফিরাবেন। তাহলে আমরা সালাতের বিবরণ বা সালাতের নিয়ম কানুন আপনি জানতে পারলেন। এবং সালাতের নিয়ম কানুন বলতে গিয়ে আমার একটি ছোট্ট জিনিস ছুটে গেছে, যখন আপনি তাশাহুদে বসবেন তখন আপনার হাতটা এইভাবে করবেন এবং আঙুলটা আত্তাহিয়াত বলা থেকে শুরু করে নিয়ে সালাম ফিরা পর্যন্ত এই আঙুলটা নড়তেই থাকবে। তাহলে আমরা সালাতের বিবরণ সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম এবং আমরা চেষ্টা করব যে আমরা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সালাতের নিয়ম পদ্ধতি বা সালাতের নিয়ম শিখিয়েছেন, সেটা আমরা যেন সালাত আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরিশেষে আমি দোয়া করব আমার প্রত্যেক মুসলিম ভাইদেরকে, যুবক ভাইদেরকে, বয়স্ক বাবাজিদেরকে বলবো যে অনুরোধ করবো যে আমরা যেন প্রত্যেকেই সালাত আদায় করি, কেননা প্রত্যেকটা সালাতে গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। যেমন জোহরের রয়েছে, তেমন আসরের, মাগরিবের, ইশারের, ফজরের, প্রত্যেকটা নামাজের গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। আমি আপনাদেরকে একটি নামাজের বা এক ওয়াক্তের গুরুত্ব সম্পর্কে বলে আমার বক্তব্য ইতি করবো। তৌফিক ইল্লা বিল্লাহ। ফজরের নামাজ বিশেষ করে আমাদের প্রায় মসজিদ দেখা যায় যে জোহরের সময় মুসল্লি থাকে, আসরে থাকে, মাগরিবে থাকে, ইশারে থাকে, কিন্তু দুঃখের বিষয়, দুঃখ লাগে, হায় আফসোস যে ফজরের ওয়াক্তে আমাদের মুসল্লি লাইট নিয়ে খুঁজে পাওয়া যায় না, 3টা 4টা 5টা খুঁজে পাওয়া যায়, কোনো মসজিদে 8-10টার চাইতে বেশি হয় না। এবং আল্লাহ এবং ফরজ সালাতের গুরুত্ব এবং মাহাত্ম্য এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাজরের আল ফাজর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের শপথ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফজরের শপথ করেছেন, নিশ্চয় সে ফজরের গুরুত্ব মাহাত্ম্য অনেক রয়েছে। কোনো ব্যক্তি বা কোনো মানুষ যদি ফজরের সালাতের আগে, ফজরের ফরজ সালাতের আগে সে ব্যক্তি দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করে, সেই দুই রাকাত সুন্নাত নামাজের গুরুত্ব এবং ফজিলত আমি আপনাদেরকে বলি, তাহলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সেই ফজরের ফরজ সালাতের পূর্বে সেই দুই রাকাত সুন্নাত নামাজের গুরুত্ব এত এত বেশি রয়েছে যে পৃথিবীতে বা দুনিয়াতে যা কিছু রয়েছে সমস্ত কিছুকে যদি আপনি একদিকে করে দেন এবং সে ফরজ সালাতের ফরজ নামাজের আগে সেই দু রাকাত সুন্নাতকে আপনি একদিকে রাখেন, তাহলে সেই সুন্নাত দুই রাকাত সুন্নাত পৃথিবীর চাইতেও ভারী হয়ে যাবে। এবং সেই ফরজ সালাতের গুরুত্ব এবং মাহাত্ম্য তাহলে আমরা বুঝতে পারলাম। পরিশেষে আমি দোয়া করব আমার প্রত্যেক মুসলিম ভাইকে যেন সঠিকভাবে পাঁচ ওয়াক্তের ফরজ সালাত আদায় করার তৌফিক দান করেন। এবং আমি আরও দোয়া করি, হে আল্লাহ, যারা আমাদের মাঝে উপস্থিত রয়েছে তাদের জন্য বিশেষ দোয়া থাকলো, এবং যারা আমাদের মাঝে থেকে চলে গেছে এবং যারা কবরে চলে গেছে, হে আল্লাহ তুমি তাদের কবর আযাব থেকে মুক্তি দাও। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।